ঢাকা মহানগর উত্তর পল্লবী থানায় বি ব্লক বাড়ি মালিক সমিতি অগ্রণী কল্যাণ সমিতি আয়োজিত ঈদ পূর্ণ মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিটি ক্লাব সভাপতি ও সাধারণ সম্পাদক। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর মহিলা দল যুগ্ম আহ্বায়িকা লাইলি বেগম এবং পল্লবী থানা মহিলা দল আহ্বায়ক লাকি রহমান এবং উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মকসুদুর রহমান আবির। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন অগ্রণী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক হারেস আহমেদ। অনুষ্ঠান সভাপতিত্বে ছিলেন। প্রিয় দর্শক, চলুন আমরা পুরো অনুষ্ঠানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter, MCB TV.
যে আমাকে সুযোগ করে দেন বাংলাদেশের যে গতানুগতিক যে রাজনীতি, সেই রাজনীতি থেকে বের হয়ে এসে আমরা তরুণ প্রজন্মের যে চিন্তাধারা, আপনাদের যে ৫ই আগস্টের পরে পরবর্তীত যে চিন্তাধারা, সেই চিন্তাধারা নিয়ে আমরা কাজ করতে চাই। কারণ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি কথা বলেছেন যে ভবিষ্যতে আমরা আমাদের নতুন প্রজন্মের চিন্তা নিয়ে আমাদের পরবর্তীত ৫ই আগস্টের পরে যেই রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, আমরা বাংলাদেশে একটি সুষ্ঠু, স্বচ্ছ, নিরপেক্ষ রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চাই, যাতে ভবিষ্যতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়। এবং সেই প্রেক্ষাপটকে আমরা ধারণ করে আমরা আশা করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীরা চেষ্টা করে চলেছে। এবং আপনারা জানেন যে সকলে বাংলাদেশে এখন আর কোনো আওয়ামী লীগ নাই, সবাই বিএনপি হয়ে গেছে, তাই না? তো যার কারণে হয় কি যে নব্য বিএনপি এসে অনেক সময় তারা বিএনপির নাম জাহির করে বিভিন্ন জায়গায় অপকর্ম করে, চাঁদাবাজি করে, লুটতরাজ করে, অনেক ধরনের অনৈতিক কাজ করে। সেই বিষয়গুলিতে কিন্তু আমরা জিরো টলারেন্স দেখাচ্ছি। আমরা এখনও কিন্তু পাওয়ারে নাই। আমরা একটি বৃহৎ রাজনৈতিক দল হিসেবে এদেশের মানুষের ভালোবাসা নিয়ে, এদেশের মানুষের প্রত্যাশা নিয়ে, আস্থা এবং বিশ্বাসের উপর ভর করে কিন্তু আমরা কাজ করে চলেছি। মানুষ বিশ্বাস করে যে না, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে আমরা বিশ্বাস এবং আস্থা রাখলে আমাদেরকে নিরাশ করবে না। সেই আস্থা এবং বিশ্বাস নিয়ে কিন্তু আমি প্রতিদিন সেই সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে দীর্ঘ রাত পর্যন্ত অনেক সময় ফজরের নামাজ পড়েও আমাকে ঘুমাতে হয়। এভাবেই আমার প্রতিটি দিন কর্মচঞ্চলতা চলছে। তো আমি আলহামদুলিল্লাহ যে এক সময় ফুটবল খেলেছি, খেলোয়াড় ছিলাম, যার কারণে শারীরিকভাবে কিছুটা ফিট থাকার কারণে আল্লাহর রহমতে এই এফোর্টটুকু দিতে পারছি। তা আমি চাই আরও বেশি এফোর্ট দেওয়ার জন্য আপনাদের জন্য। আমার কোনো ব্যক্তিগত চাহিদা নাই, আমি যা করব শুধু আপনাদের জন্য, আপনাদের কল্যাণে, আপনাদের এলাকার উন্নয়নের জন্য, সারা বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য। আমি যেটি সন্ত্রাস চাঁদাবাজের বিষয়ে নাইম সাহেব বলছিলেন, আমরা এটাতে জিরো টলারেন্স দেখাবো। এখানে ন্যূনতম কোনো সন্ত্রাস চাঁদাবাজি করার কোনো সুযোগ নাই। আমি মাঝে মাঝে বিভিন্ন, অনেকেই দেখে না, জানে না, আমি মাঝে মাঝে বিভিন্ন ওই যে দোকানের রাস্তার পাশে যে ফুটপাতে তরু তরকারি বিক্রি করে, ওইসব জায়গায় গিয়ে জিজ্ঞেস করি যে ভাই কেউ কি চাঁদা চাইছে? কয় না ভাই, এখন আর চাঁদা চায় না। আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে প্রত্যেকটি জায়গা থেকে আমরা যাতে চাঁদাবাজ মুক্ত করতে পারি, সন্ত্রাস মুক্ত করতে পারি। এবং এই যে আধুনিক হসপিটালের যে জায়গাটি বললেন, আমি এটা নোট করে নিয়েছি। আমি এটি কালকেই আমাদের পুলিশ প্রশাসন বা আমাদের আর্মি যারা রয়েছেন তাদের সাথে কথা বলে এইখানে যাতে, এবং এই যে বিভিন্ন রোডের কথা বললেন, এখানে কিশোর গ্যাং, এটি কিন্তু নতুন করে আবির্ভূত হয়েছে আমাদের সমাজে। এই বিষয়টিকে আমাদের সকলকেই সতর্কতার সহিত খেয়াল রাখতে হবে, কারণ আপনারা হচ্ছেন এই এলাকার মুরব্বী, পিতৃ সমতুল্য আপনারা সকলে রয়েছেন। আপনাদের সন্তানরা যাতে কোনো বিপথে না যায় সেটা দেখার দায়িত্ব যেমন আপনাদের, সেটা দেখার দায়িত্ব আমারও ইনশাআল্লাহ। এবং সেই সমন্বয়ের মাধ্যমে আমি প্রত্যেকটি কাজ আপনাদের সাথে আলোচনা করেই করতে চাই। আমি কখনোই আপনাদের উপরে এটা চাপিয়ে দিতে চাই না। আপনারা আমাকে বলবেন যে আমিনুল এটা করতে হবে, আমি সেটা করতে বাধ্য। আমার সামর্থ্য অনুযায়ী আমি সর্বোচ্চ করবো ইনশাআল্লাহ। এবং আমাদের এই যে নেশাগ্রস্ত যে বিষয়টা বললেন আমাদের এই যে ক্যাপ্টেন শফিকুর সাহেব, আমার মনে হয় এটা আমি আগামীকাল থেকে বা রাতেই চেষ্টা করব কথা বলে, এবং এখানে কারা কারা রয়েছে এবং আমাদের স্থানীয় নেতৃবৃন্দ রয়েছে, আমি তাদেরকে অনুরোধ করব এই এলাকায় যারা এই ধরনের কার্যক্রমগুলোর সাথে জড়িত আছে দ্রুত সময়ের ভিতর আজকে এবং কালকের ভিতরে আইডেন্টিফাই করে তাদেরকে বোঝানোর চেষ্টা করেন, নাইলে তাদেরকে আমরা আইনের হাতে তুলে দিব, আইন তার সিদ্ধান্ত নিবে। এবং আমরা কোনো বিশৃঙ্খলাকারী, কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি, নেশাগ্রস্ত কাউকে কোনোভাবেই প্রশ্রয় দিব না। এবং আপনাদের সকলে যে একটি মতামত শুনলাম যে একাডেমি স্কুলের যে বিষয়টি, ইতিমধ্যে আমি আমাদের ভারপ্রাপ্ত হবে কামাল ভাই, আমাদের 2 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি মামুন এবং 91 নম্বর ওয়ার্ডের সেক্রেটারি বাবুল ভাইকে বলেছি যে মালিকের সাথে গিয়ে খুব শান্তিপূর্ণভাবে ভদ্রভাবে কথা বলে বোঝানোর জন্য যে এখানে গাড়ি পার্কিং করলে আমাদের এই এলাকার সাধারণ মানুষের যান চলাচলে বিঘ্ন ঘটে, সেটি আমরা সুন্দরভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করব, সুন্দরভাবেই আমরা বুঝিয়ে চেষ্টা করব যাতে তিনি এই গাড়িগুলো পার্কিং আর এখানে না করেন বা অন্যত্র কোনো ব্যবস্থা করা যায় কিনা সেক্ষেত্রে আমরা তাকে সহযোগিতা করব। তা আমাদের মূল বিষয় হচ্ছে যে আমি আপনাদের সন্তান, আমি আপনাদের একজন এলাকার প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই, আমি বিএনপির একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই, আমি ধানের শীষের প্রতীকের একজন প্রতিনিধি হিসেবে কাজ করতে চাই এবং সেই কাজ করার লক্ষ্য নিয়ে, একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্য নিয়ে, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে এবং একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে, পাশাপাশি আমাদের এই অত্র এলাকায় আমাদের শিক্ষা, স্বাস্থ্য, আমাদের বিভিন্ন বৃষ্টিতে হলে যে অনেক জায়গায় জলাবদ্ধতা হয়ে যায়, বিভিন্ন সমস্যা রয়েছে, আমাদের ডেঙ্গুর প্রকট বাড়ছে, আমাদের অনেক ছোট ছোট বিষয় সমস্যা রয়েছে। সেই সমস্যাগুলো আমি আশা করি যে আপনারা যারা বাড়ির মালিক সমিতির এখানে রয়েছেন, এলাকার মুরব্বী রয়েছেন, দায়িত্বশীল যারা নাগরিক রয়েছেন, আপনারা সকলেই আমার কাছে আসা লাগবে না, আপনারা আমাকে বলবেন, আমি আপনাদের কাছে আসব, আপনাদের সাথে বসে আলোচনা করে কিভাবে প্রত্যেকটি এলাকার সমাধান করা যায় সেই বিষয়গুলি নিয়ে ইনশাআল্লাহ আমরা কাজ করব। গ্যাসের সমস্যার কথা বলেছেন একজন মুরব্বী আমার এখানে। আমি রাত হয়ে গেছে, চেষ্টা করব রাতেই কথা বলার জন্য, নাহলে সকালবেলা আমরা তিতাসের এমডির সাথে কথা বলে আপনাদের এই সমস্যাটি সমাধান কিভাবে করা যায় সেটি তার যে এই জোনের যে প্রধান রয়েছে তাকে ডেকে এনে কিভাবে সমাধান করা যায় সেটা আপনাদের সাথে বসায় দিব এবং আপনারা আলোচনা করেই সেটা সমাধান বের করে নেবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আপনাদের সামনে এখন আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করবেন আমাদের অগ্রণী কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার আমিনুল হক।
মাদ্রাসা কমিটি এবং মসজিদ কমিটি, এই তিন কমিটির সকল সদস্যবৃন্দ, বি ব্লকবাসী, উপস্থিত সুধীমণ্ডলী, তাদের পক্ষ থেকে আমি এই বিশেষ অতিথি এবং প্রধান অতিথি যারা এখানে আসছেন তাদেরকে আমার তরফ থেকে এবং এলাকাবাসীর তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অনেক কথা হয়েছে, আমাদের সমস্যা অনেক কিছু বলা হয়েছে। আমি কিছু সমস্যা একটু বাকি আছে যেগুলি, সেগুলি একটু বলবো। কয়েকটা রুট আমাদের বাকি আছে, এখনও সেগুলি ইনক্লুড করা হয়নি। আমাদের এই যে টং ঘর আছে, চতুর্দিকে কয়েকটা টং ঘর, এই টং ঘরগুলিতে যত ওই মিসক্রিয়েন্টসরা থাকে তারা এখানে মদ্যপান করে, নানান ক্রাইম সৃষ্টি করে এই এলাকায়। আর এই ভবলক থেকে, বিশেষ করে ভবলক থেকে আমাদের এখানে যত সমস্যার মূল হলো, এরা ভবলক থেকে এসে এখানে ক্রাইম করে এবং এদেরকে আমরা প্রতিহত করতে খুবই এই টালমাটাল অবস্থায় পড়ে যাই। এরা প্রায় এখানে এসে আড্ডা দেয়, এই সব কাজগুলি এরা করে। সুতরাং এই আড্ডার ব্যাপারেও একটু ব্যবস্থা নেওয়া দরকার। আর বিশেষ করে এই একাডেমি যদি এখানে থাকে, এই একাডেমি এখানে থাকলে এটার সমস্যা কোনোদিন সমাধান হবে না। এটার একমাত্র রেমেডি হলো এখান থেকে একাডেমিকে সরিয়ে দিতে হবে। এটা হইলে তাহলে এই সমস্যার সমাধান হবে। আর আমাদের আরেকটা সমস্যা আছে, সেটা হলো আমাদের চতুর্দিকে গেট সবগুলি দেওয়া হয়েছে, কয়েকটা গেট বাকি আছে, দুইটা না তিনটা গেট বাকি আছে। এই তিনটা গেটও আমরা করতে চাচ্ছি। এখন সিটি কর্পোরেশন থেকে যাতে আমি জানি ওখানকার লোক বাধা দিয়েছে, যার জন্য আমরা করতে পারি না, তবে আমরা চেষ্টা করতেছি সবগুলি রোডের নেটওয়ার্কে নিয়ে আসবো এবং আমরা প্রত্যেকটা গেটে যে কটা গেট রাত্রে খোলা থাকবে ওখানে আমাদের লোক থাকবে, আমাদের গার্ড থাকবে, নাইট গার্ড ওখানে ডিউটি দেবে। চারটা গেট আমরা সাধারণত খোলা রাখার চিন্তা ভাবনা করতেছি। আপনাদের সাথে আলাপ আলোচনা করে সেই গেটগুলি কোনটা খুলবো কোনটা বন্ধ রাখবো রাত্রের বেলায় 11টার পরে থেকে ভোর পর্যন্ত, এই ব্যাপারে আপনাদের সাথে সেপারেট মিটিং হবে। হ্যাঁ, রাত্র 12টা থেকে সকাল পর্যন্ত, ভোর পর্যন্ত আমরা এটা চিন্তা ভাবনা করেছি এবং কোন কোন গেট খোলা থাকবে সেটা আপনাদের সাথে বসেই আমরা সেভাবে চিন্তা ভাবনা করব।